উনিশশো উনসত্তর সালের ষোলোই জুলাইয়ের সকাল, যুক্তরাষ্ট্রের কেপ কেনেডি স্পেস স্টেশনের আশেপাশে কয়েক কিলোমিটার লোকে লোকারণ্য। গতকাল থেকেই কার, জিপ, বাস, নৌকা, এমনকি ছোট ছোট বিমানও গাদাগাদি অবস্থা করে রেখেছে গোটা এলাকার। অনেকেই ছোট তাঁবু খাটিয়ে অস্থায়ী বাসস্থান বানিয়ে নিয়েছে এখানেই। কেউ কেউ খোলা আকাশের নিচেই বসে আছেন অপেক্ষার দৃষ্টিতে। হাতে ক্যামেরা, দূরবীন, রেডিও নিয়ে কৌতূহলের অধীর অপেক্ষার উত্তেজনার প্রহর গুনছেন সাধারণ জনতা। তারা এমন ভাবে আকাশ পানে চেয়ে আছে, মনে হচ্ছে যেন এই তো আকাশ থেকে এলিয়েন নামবে, কিন্তু না। সেইখানে সেদিন উপস্থিত সবাই জানতো তারা আজ মানব জাতির ইতিহাসের অনেক বড় এক ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছেন। এ এমন এক ইতিহাস যা যুগ যুগ ধরে বলে গেলেও কখনো পূরণ হবে না। ঠিক যেমন আজ থেকে তিপ্পান্ন বছর আগে প্রথম চন্দ্রভ্রমণ সম্বন্ধে আজও জানতে আমরা আগ্রহী। আর সেই আগ্রহের কারণে আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি কি হয়েছে তিপ্পান্ন বছর পূর্বের প্রথম চন্দ্রভ্রমণে এবং পাইলটরা কি ঠিকঠাক ভাবে ল্যান্ড করতে পেরেছে, তারা কি কি সমস্যার সম্মুখীন হয়েছে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তবে তার আগে রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। সবাই যখন আকাশ পানে চেয়েছিল তার কিছুক্ষণ পরে দুঃসাহসী তিন নভোচারীকে নিয়ে প্রায় তিন লাখ চৌরাশি হাজার কিলোমিটার দূরের চাঁদের পানে ছুটে যাবে Apollo 11 নামের একটি নভোযান। হ্যাঁ, ওই ছোটবেলার চরকা কাটা চাঁদের বুড়ির দেশে পা রাখতে চলেছে মানব জাতি। কোনো যন্ত্র নয়, আস্ত জলযন্ত্র মানুষই এবার চলে যাবে চাঁদের দেশে। এর মাধ্যমেই সেদিন মহাকাশ প্রতিযোগিতায় চির প্রতিদ্বন্দ্বী সোভিয়েত ইউনিয়নকে দাঁত ভাঙা জবাব দেবে যুক্তরাষ্ট্র। তাই গোটা মার্কিন জাতি যেন কল্পনার ডানায় উঠছে সেদিন তিন নভোচারী Neil Armstrong, বাজ আলড্রিন ও মাইকেল কলিন্সের সাথে। স্থানীয় ঘড়িতে সকাল তখন নয়টা বেজে তেইশ মিনিট। কেপ কেনেডির দিগন্ত রেখায় আকাশমুখী করে রাখা হয় রকেটের তলদেশ। হঠাৎই রকেটের তলদেশ উজ্জ্বল হতে লাগলো, আলো জ্বলতে শুরু করলো রকেটের ওই নিচের দিক থেকে। দিব্য আগুনের সাথে হালকা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যেতে লাগলো চারদিক। আকাশের দিকে ছুটতে শুরু করলো স্টানবি রকেট, ক্রমেই বাড়তে লাগলো তার বেগ। পৃথিবীর মহাকর্ষের মায়া কাটিয়ে মহাশূন্যে অ্যাপোলো ইলেভেন কে ওঠার দৃশ্য নিচ থেকে দাঁড়িয়ে দেখছিল হাজার হাজার মানুষ। কেউ কেউ অবশ্য আবেগের ভার সইতে না পেরে কেঁদে ফেলতেও দ্বিধা করলো না। স্টানবি রকেট উৎক্ষেপণের তিন ঘন্টা পরই পৃথিবীর কক্ষপথে এসে রকেটের কলম্বিয়া ও ইগল আলাদা হয়ে যায়। এরপরে দুই নভোযান একত্রে পৃথিবীর কক্ষপথ ছেড়ে চাঁদের দিকে যাত্রা শুরু করে। এর আগে অবশ্য মহাকাশ গবেষণায় যুক্তরাষ্ট্রকে একের পর এক হারিয়ে দিচ্ছিল প্রতিদ্বন্দ্বী সোভিয়েত ইউনিয়ন তথা বর্তমানের রাশিয়া। মহাকাশে প্রথম স্যাটেলাইট স্পুটনিক পাঠিয়েছিল রাশিয়া। সেই স্যাটেলাইট যখন পৃথিবীর কক্ষপথে এসে যুক্তরাষ্ট্রের আকাশে উড়ে আলোক সংকেত দিচ্ছিল, তখন গোটা মার্কিনবাসী হা করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। মহাকাশে প্রথম প্রাণী লাইকা নামের একটা কুকুর, সেও সোভিয়েতদের কৃতিত্ব। উনিশশো একষট্টি সালে মহাকাশে প্রথম মানুষ ইউরি গ্যাগরিন। সারা বিশ্বে খ্যাতি ছড়িয়ে পড়ে আবারও সেই সোভিয়েত ইউনিয়নের। কিন্তু এবার আর নয়, এখন সময় এসেছে সোভিয়েত ইউনিয়নকে দাঁত ভাঙা জবাব দেওয়া। তাই উনিশশো একষট্টি সালের পঁচিশে মে কংগ্রেসের এক যৌথ অধিবেশনে কেনেডি ঘোষণা দিলেন, আমার বিশ্বাস এই দশক শেষ হওয়ার আগে চাঁদের মাটিতে মানুষকে পাঠিয়ে তাকে নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনাই হবে এই প্রজন্মের একমাত্র লক্ষ্য। কেনেডির এই ঘোষণার পর সত্যিকার অর্থে মহাকাশ প্রতিযোগিতার যুগ শুরু হয় যুক্তরাষ্ট্রে। তবে এই ঘোষণার পর খেপে উঠেছিল মার্কিন এক দলের নাগরিক, কারণ মার্কিন জিডিপির হার অনেকটা ভালো থাকলেও মার্কিনদের হতদরিদ্রের সংখ্যাও কম নয়। মার্কিন জিডিপির প্রায় টু পয়েন্ট ফাইভ শতাংশ দেওয়া হবে এই চন্দ্র ভ্রমণের পিছে, তাও আবার টানা দশ বছর। কিন্তু কেনেডি তো ঘোষণা করেই খালাস। যুক্তরাষ্ট্র যখন চাঁদে মানুষ পাঠাবার কথা ভাবছে তখন তাদের সত্যিকার অর্থে সেই সক্ষমতা ছিল না। আজকের মতো উন্নত কম্পিউটার, রকেট বা স্পেস স্যুট কিংবা অন্যান্য প্রযুক্তি তখন কিছুই ছিল না। তখনকার সময় বিশ্ববিখ্যাত প্রজেক্ট অ্যাপোলো ইলেভেনে যে কম্পিউটারগুলো ব্যবহার করা হতো তার চেয়ে বর্তমানে সাধারণ অ্যান্ড্রয়েড ফোনগুলো বেশি শক্তিশালী।
আবার সেই যাত্রাপথে কি কি বাধা মোকাবেলা করতে হবে সে বিষয়ে বিজ্ঞানীদের কোনো হুদিস ছিল না। কিন্তু তাতে কি আসে যায়, মার্কিনরা এবার চন্দ্র ভ্রমণ করেই ছাড়বে। তাই চালানো হয় অ্যাপোলো ওয়ান থেকে শুরু করে অ্যাপোলো টেন পর্যন্ত দশটি প্রজেক্ট। কিন্তু এবার এলো সেই মহেন্দ্রক্ষণ, উনিশশো উনসত্তর সালের ষোলোই জুলাই মানুষের ইতিহাসের দুঃসাহসী অভিযানের যাত্রা শুরু করবে Apollo 11। রকেটের মাথায় চড়ে তিন নভোচারী commander module pilot Michael Collins, lunar module commander Neil Armstrong. শত শত মানুষের অপেক্ষার প্রহরকে বাই জানিয়ে Apollo 11 চাঁদের কক্ষপথে পৌঁছে যুক্তরাষ্ট্রের সময়সূচি অনুযায়ী উনিশে জুলাই। পরদিন বিশে জুলাই অর্থাৎ ভূখণ্ড ছেড়ে যাওয়ার একশো ঘন্টা বারো মিনিট পরে কমান্ডার Neil Armstrong এবং এবং lunar module pilot Buzz Aldrin Columbia থেকে ইগলে প্রবেশ করেন। কিছুক্ষণ পরেই কলম্বিয়া থেকে আনডকিং করে ইগল। এবার তাদের গন্তব্য চাঁদের পৃষ্ঠে। তবে আপনাদের স্মরণে রাখতে হবে, ইগল হচ্ছে একটি স্বয়ংক্রিয় নভোযান। এটি ছিল প্রায় ছয় পয়েন্ট নয় মিটার উঁচু এবং ব্যাস ছিল ছয় পয়েন্ট তিন মিটার। প্রায় ষোলোশো কেজি ওজনের এই নভোযানটির উপরতলায় দুইজন অভিযাত্রী বসার জায়গা ছিল। চাঁদের কক্ষপথ থেকে প্রায় আড়াই হাজার ঘন্টা ধরে বেশ মসৃণ গতিতে তারা চাঁদের মাটির দিকে নামতে থাকেন। আগের অভিযানে চাঁদে নামার স্থান নির্ধারণ করা হয়েছিল সি অফ ট্রাঙ্কুলারিটি নামে একটি জায়গায়। ইগলের অর্থাৎ নভোযানটির নিয়ন্ত্রণ এবং যন্ত্রপাতির দিকে তীক্ষ্ণ নজর রাখছিলেন আলড্রিন। অন্যদিকে নীলের নজর তখন চন্দ্রপৃষ্ঠের দিকে। সুবিধাজনক অবতরণের স্থান খোঁজ করছিলেন তিনি। চাঁদের অভিকর্ষের টানে ক্রমেই নিচের দিকে নামতে থাকেন ইগল। চন্দ্রপৃষ্ঠে নামতে আর মাত্র পাঁচ মিনিট বাকি। এমন সময় একটি বিপদ সংকেত বেজে উঠল চন্দ্রবেলায়। নভোযানের কম্পিউটার স্ক্রিনে লেখা উঠল ইরর কোড বারোশো দুই। চন্দ্রপৃষ্ঠ থেকে ইগলের দূরত্ব মাত্র নয় হাজার মিটার। কিন্তু Neil Armstrong কিংবা বাজ আলড্রিন বুঝতেই পারছিল না সেটা কিসের বিপদ সংকেত। যুক্তরাষ্ট্রের কন্ট্রোল প্যানেলও বুঝতে পারলো না ইরর কোড বারোশো দুই এর মানে কি। শেষ পর্যন্ত চাঁদের এত কাছে এসে কি তাদের ফিরে যেতে হবে নাকি? একদম শেষ সময়ে ফিরে যাওয়ার চেষ্টাও আরেকটা বিপদ সংকট ডেকে আনতে পারে। ঠিক সেই সময় মিশন কন্ট্রোলার তাদেরকে ম্যানুয়ালি অতিপতি করে বারোশো দুই ইরর কোডের মানে খুঁজতে চলেছে। এর মধ্যেই দ্বিতীয় আরেকটি বিপদ সংকেত বেজে উঠল ইগলে। ইরর কোড এবং ইগলের দ্বিতীয় বিপদ সংকেতের পাত্তা না দিয়ে মিশন প্রধান জানিয়ে দেন পুরনো প্ল্যান মতো কমপ্লিট করা, কারণ তাদেরকে দেখছেন লাখো লাখো মানুষ টিভিতে, শুনছেন কোটি কোটি মানুষ তাদের কথা। তাদের স্বপ্ন চাঁদের মাটিতে পা রাখবেনই এবার। পরবর্তীতে ইগল পৃথিবীতে ফেরার পর গবেষণা থেকে জানা যায় দেশ থেকে শত শত সিগন্যাল পাওয়ার কারণে তাদের কম্পিউটার স্টোরেজ লোড হয়ে যাওয়ার কারণে ইরর কোড এসেছিল। তখন Neil Armstrong পড়েছেন আরেক বিপদে। বিপদ সংকেত নিয়ে ব্যস্ততায় তাদের নির্ধারিত অবতরণের স্থান পেরিয়ে গেছেন তারা। নিচে এখন যে জায়গা দেখা যাচ্ছে সেখানে নামলে চাঁদের মাটিতে ইগল পড়ে টুকরো টুকরো হয়ে যাবে, তাতে চাঁদের বুকে ছাতু হয়ে যাবেন তারা দুজন। ওদিকে ফুয়েল ইন্ডিকেটরে দেখা যাচ্ছে চাঁদের মাটিতে নামার জন্য ইগলের নির্ধারিত জ্বালানির ট্যাঙ্কে আর মাত্র এক মিনিটের জ্বালানি বাকি। এর মধ্যেই তাদের সেখানে নামতে হবে, নয়তো ফিরে যেতে হবে আবার দেশে। অবশ্য চাঁদের এত কাছে এসে যাওয়াটা চারটেখানি কথা নয়। চন্দ্রপৃষ্ঠ এবং ইগলের মাঝখানের দূরত্ব আর মাত্র এক হাজার মিটার বাকি। ঠিক এই সময় Neil Armstrong ইগলের জ্বালানা দিয়ে অবতরণের জন্য একটি জায়গা খুঁজে বের করলেন। নামার জন্য আর মাত্র ত্রিশ সেকেন্ডের জ্বালানি বাকি। বাজ আলড্রিন চাঁদের ধূসর মাটিতে মোটামুটি মসৃণ ভূমিতে অবতরণ করতে শুরু করলেন। মাটির কাছে যেতে না যেতেই ইগলের ইঞ্জিন থেকে তীব্র বেগে বেরিয়ে আসা গ্যাসের ধাক্কায় চারদিকে ধূসরিত হয়ে উঠল। শেষ দশ সেকেন্ডে ইগলের সাথে ঠিক কি ঘটেছিল তা কিছুই দেখতে পায়নি নভোচারীরা। তারা কি আদৌ চাঁদের মাটিতে নামতে পেরেছিল? চাঁদের মাটিতে ইগলের পা যদি নিরাপদে অবতরণ করে তাহলে কন্ট্রোল প্যানেলের নীল রঙে একটি কন্ট্রাক্ট লাইট জ্বলে ওঠার কথা, কিন্তু সেই আলো জ্বলার অপেক্ষায় রইলেন দুই অভিযাত্রী। কয়েক সেকেন্ড সময়কেও তাদের কাছে অনন্তকাল বলে মনে হলো। অবশেষে হ্যাঁ অবশেষে সেই নীল রঙা বাতি জ্বলে উঠল।
মানে তিন পেয়ে সেই ইগল শেষ পর্যন্ত চাঁদের মাটিতে নামতে পেরেছে। এইভাবে স্বস্তির নিঃশ্বাস ফেললো যেন নভোচারীরা। কিন্তু এখানেই পিছু ছাড়লো না বিপত্তি। তৃতীয়বারের মতো বিপদ সংকেত দেখা গেল ইগলে। অবতরণের পর জ্বালানি লাইনে বরফ জমাট বাঁধতে শুরু করলো এবং বন্ধ হয়ে গেল ইগলের জ্বালানি লাইন। এতে করে জ্বালানির লাইনে চাপ বাড়তে পারে, একসময় তা ফেটে ভয়ঙ্কর বিস্ফোরণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। আর যদি সত্যি সত্যি এমনটা ঘটে তাহলে মৃত্যুর আগ পর্যন্ত হয়তো নীল আর বাসকে বাকি জীবন চাঁদের মাটিতেই কাটাতে হবে, কারণ তখন চন্দ্রপৃষ্ঠ থেকে ইগল আর উৎক্ষেপণ করা সম্ভবই হবে না। তবে অভিযাত্রীদের ভাগ্য এতটাও খারাপ ছিল না। সৃষ্টিকর্তা হয়তো চাইছিল তাদের মিশনটা কমপ্লিট হোক। লাইনটা ফেটে বিধ্বংস হওয়ার পূর্বেই তারা সেটি পরিষ্কার করতে সক্ষম হয় এবং এভাবেই তারা তিনবারের মতো বিপদ সংকেত থেকে রক্ষা পেয়ে যায়। আগ থেকেই ঠিক করা ছিল চাঁদের অবতরণের পর নীল আর বাজ মাত্র কয়েক ঘন্টা ঘুমিয়ে নিবেন, তারপর নামবেন চাঁদের নির্জন সাদা কালো ভূমিতে। কিন্তু ইতিহাস সৃষ্টির এত কাছে এসে তাদের চোখে কি আর ঘুম আসে? তবে আদো ঘুম আদো জাগরণে তারা ইগলের দোতলায় বিশ্রাম নিল প্রায় ঘন্টা চারেক। অতঃপর ঘনিয়ে এলো সেই ঐতিহাসিক মুহূর্ত। আজকের দিনের সঙ্গে তুলনা করলে উনিশশো উনসত্তর সালে যোগাযোগ প্রযুক্তি ছিল অনেক গুণ পিছিয়ে। ফেসবুক, ইউটিউবে লাইভ দেখা কিংবা ঘরে বসে টিভি দেখবে সেটাও ছিল না সেই সময়। একমাত্র তাদের সম্বল ছিল রেডিও, আর গুটি কয়েক মানুষের হাতেই সেই সময় টেলিভিশন ছিল। তাই অনেকেই সেদিন বসেছিল রেডিওর সামনে, ধারা বিবরণী শুনছিলেন তারা। কেউ কেউ আবার দূরবীন তাক করে চাঁদের পৃষ্ঠে নভোযাত্রীদের দেখার কসরত করছিলেন, কিন্তু এত দূর থেকে তা দেখা আর সম্ভব হয়নি। পৃথিবীর পাঁচ ভাগ মানুষ তখন হাঁ করে তাকিয়েছিল টিভি সেটের সামনে। ইগলের নিচের দিকে একটি ক্যামেরা সেট করা ছিল, সেখান থেকে পাঠানো ছবিতে ইগল থেকে বেরিয়ে আসা ময়ের দৃশ্য দেখা যাচ্ছিল। একটু পরে দৃশ্যপটে যুক্ত হন আর্মস্ট্রং, সেই সঙ্গে অনেক পথ পেরিয়ে আসছিল তার যান্ত্রিক কণ্ঠ। মই থেকে নামার প্রথম ধাপে পা রাখলেন Neil Armstrong. গোটা বিশ্ববাসী যেন তখন শ্বাস নিতেই ভুলে গিয়েছে। নয়টি ধাপের ময়ের শেষটিতে এসে কি যেন ভেবে একটু থামলেন নীল। টুকি তাহলে ভয় পেলেন? অজানা এক ভয় পাচ্ছিল সেদিন টিভি সেটের সামনে বসা মানুষগুলো। হাজারো হোক, পৃথিবীর বাহিরে অচেনা অজানা এক জায়গা বলে কথা। নিজের বাড়িতে বসে সেই সময়ে অন্যদের সাথে গভীর আগ্রহ নিয়ে টিভির সামনে বসে ছেলের দুঃসাহসী চন্দ্রজয়ের দৃশ্য দেখছিলেন মা ভায়োলা আর্মস্ট্রং। এই বাড়ি থেকেই রাতের আকাশে তাকিয়ে এক সময়ে আকাশে ওড়ার স্বপ্ন দেখতেন Neil Armstrong. ভায়োলা আর্মস্ট্রং এর তার ছেলের জন্য একটু ভয় হলো, চাঁদের মাটি হয়তো খুবই নরম, ঠিক পানির মতো। নীল ওখানে পা রাখতেই হয়তো চোখের পলকে মাটির গভীরে তলিয়ে যাবে। কিন্তু চাঁদের অভিকর্ষ বলের তারতম্যের কারণে নীল তখন পৃথিবীর ওজনের তুলনায় ছয় গুণ তার ওজন কমে যায়। কোনো কারণে যদি ইগল বিকল হয়ে যেত তাহলে নীল এবং বাস তাদের পিঠের অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করে সর্বোচ্চ কয়েক ঘন্টায় বেঁচে থাকতে পারতেন। তারপরেই ঘটত ধুকে ধুকে ঐতিহাসিক মৃত্যু। কিন্তু সৃষ্টিকর্তা হয়তো এমনটা চায়নি। কিন্তু তখনকার আমেরিকার প্রেসিডেন্ট নীল এবং বাসদের মৃত্যুর আগেই তাদের মৃত্যুর প্রচারণার রেকর্ড বানিয়ে রেখেছিল, কিন্তু সৌভাগ্যবশত তা আর প্রকাশ করার প্রয়োজন পড়েনি। আস্তে আস্তে করে ইগলের মই বেয়ে চাঁদের মাটিতে বেশ নিরাপদেই নামতে পারলেন নীল। চন্দ্রপৃষ্ঠে পা রেখেই তিনি স্মরণীয় সেই উক্তিটি বললেন,
That's one small step for man, one giant leap for mankind.
এর মাধ্যমেই তিনি হয়ে উঠলেন চাঁদের মাটিতে পা রাখা পৃথিবীর প্রথম মানুষ। যাই হোক, নীল চাঁদের বুকে নেমেছিল তখন চাঁদের আকাশে সূর্য নিচের দিকে ঢলে পড়ছিল। প্রায় বিশ মিনিট পর Neil Armstrong এর সঙ্গে চন্দ্রপৃষ্ঠে যোগ দেন বাজ আলড্রিন। সেখানে নেমে চোখের সামনে মরুভূমির মতো নির্জন ঊষর চন্দ্রপৃষ্ঠ দেখে তিনি বলে উঠলেন, চমৎকার দৃশ্য, অসাধারণ নির্জনতা। এই কথাটা আগে থেকেই শেখানো হয়েছে কিনা তা জানি না, তবে চাঁদে নেমে তাদেরকে কি করতে হবে তা আগে থেকেই নির্ধারিত ছিল। তাই এক মুহূর্ত দেরি না করে কাজে লেগে পড়লেন নীল আর বাজ। প্রথমেই এদিকে ওদিকে ঘুরে দেখেন তারা। কিছু বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার জন্য যন্ত্রপাতি বসাতে শুরু করেন চাঁদের মাটিতে। এই কারণেই পৃথিবী থেকে চাঁদের মধ্যবর্তী দূরত্ব সেন্টিমিটার পর্যন্ত নির্ভুলভাবে নির্ণয় করা সম্ভব হয়েছে। চাঁদে মানুষের প্রথম পা রাখার ঘটনাকে স্মরণীয় করে রাখতে চন্দ্রপৃষ্ঠে একটি ধাতব ফলক স্থাপন করেছেন নীল আর বাজ। এর আগে উনিশশো উনষাট সালের বারোই সেপ্টেম্বর লুনা টু নামের নভোযান পাঠিয়েছিল সোভিয়েত ইউনিয়ন। সেটি ছিল মানুষের তৈরি প্রথম কোনো চাঁদে পাঠানো বস্তু। দুদিন পর সেকেন্ডে প্রায় সাড়ে তিন কিলোমিটার বেগে আছড়ে পড়ে বিধ্বংস হয় চাঁদের পাথুরে মাটিতে। তবে সেবার কাজের কাজ যেটি হয়েছিল তা সোভিয়েতবাসীদের জন্য বেশ গর্বের বটে। লুনা টু এর গায়ে আঁকা সোভিয়েত ইউনিয়নের প্রতীক হাতুড়ি এবং কাস্তে তা পুরোপুরি ক্লিয়ার ছিল সেই চন্দ্রপৃষ্ঠে। সে কারণে চাঁদে যুক্তরাষ্ট্রে পতাকা পোতার সিদ্ধান্ত নিয়েছিল মার্কিন নিক্সন প্রশাসন। তাই এবার চাঁদে মার্কিনদের পতাকা স্থাপনের পালা। দুর্ভাগ্যক্রমে চাঁদের পৃষ্ঠ খুবই শক্ত ছিল, তাই অনেক চেষ্টা করার পরও পতাকার দণ্ডটি মাত্র কয়েক ইঞ্চি পুঁততে পেরেছেন নীল। সেই কারণেই ইগলটি চাঁদের মাটি থেকে ছেড়ে যাওয়ার সময় ইঞ্জিনের প্রবল ধাক্কায় পতাকাটি মুখ থুবড়ে পড়ে যায়। চাঁদের বুকে প্রায় দুই ঘন্টা কাটানোর পর নির্ধারিত সময় ইগলে চড়ে বসেন নীল আর বাজ। এবার তাদের গন্তব্য চন্দ্রের কক্ষপথে। সেখানে তাদের জন্য অপেক্ষা করছেন কমান্ডার মাইকেল কলিন্স, যাকে আগে থেকে ইগল থেকে আলাদা করে চাঁদের কক্ষপথে ঘুরানো হয়েছে দুই ঘন্টারও বেশি সময়। এর মধ্যে চাঁদের চারপাশে তিনি পাক খেয়েছেন প্রায় বারো বার। চাঁদের এই ঐতিহাসিক অভিযানে তাকে যে এভাবেই নিঃসঙ্গ থাকতে হবে তা তিনি আগে থেকেই জানতেন। অ্যাপোলো ইলেভেনের অভিযাত্রী হিসেবে নির্বাচিত হওয়ার পর কলিন্সকে জিজ্ঞাসা করা হয়েছিল তার দুই সঙ্গী চাঁদের মাটিতে ঘুরে বেড়াবে, তখন তাকে নিঃসঙ্গ ঘুরতে হবে চাঁদের কক্ষপথে, এই কারণে তিনি হতাশ কিনা। চাঁদের এই ঐতিহাসিক অভিযানে তাকে যে এভাবেই নিঃসঙ্গ থাকতে হবে তা তিনি আগে থেকেই জানতেন। জবাবে তিনি সোজা সাপটা বলে দেন, আমিও চাঁদের মাটিতে নামতে চাই, কে বা না চায়, কিন্তু এই সম্বন্ধিত অভিযানের আমিও একটি অংশ। সবকিছু সত্ত্বেও আমি অভিযানে যেতে পেরে খুশি। অভিযানের নিরানব্বই দশমিক নয় শতাংশ পথ আমি যাব, কিন্তু তাতে আমি মোটেও হতাশ নই। হ্যাঁ, এই হলেন অ্যাপোলো ইলেভেনের আত্মত্যাগী একজন অভিযাত্রী মাইকেল কলিন্স। অভিযান সফল হলো, এবার ঘরে ফেরার পালা। বিজয়ী বেশে পৃথিবীর পথে ফিরতে শুরু করলেন তিন অভিযাত্রী। তিন দিন পর চব্বিশে জুলাই তাদের যান পৃথিবীর কক্ষপথে ফিরে আসে। তার কিছু পরেই প্রশান্ত মহাসাগরের বুকে নেমে আসে তিনটি প্যারাশুটে ভর করে। পৃথিবী থেকে রওনা দেওয়ার প্রায় একশো পঁচানব্বই ঘন্টা আঠারো মিনিট পর তারা ফিরে আসেন আবারও পৃথিবীর বুকে। স্বাভাবিকতই পৃথিবীতে ফিরে নায়ক চিত্ত সম্মান পেলেন তারা। অবশ্য চাঁদের বুক থেকে কোনো অজানা জীবাণু তাদের সঙ্গে এসেছে কিনা তা পরীক্ষা করতে একটানা তিন সপ্তাহ বদ্ধঘরের কোয়ারেন্টাইনে রাখা হয় তাদেরকে। এরপরেই তারা বেরিয়ে পড়েন বিশ্ব ভ্রমণে। তাদের সেই বিশ্ব ভ্রমণের তালিকায় বাংলাদেশের ঢাকা, ভারতের দিল্লিও ছিল। এভাবেই রুশ মার্কিনীদের মহাকাশ প্রতিযোগিতায় সোভিয়েত ইউনিয়নকে হারিয়ে দেয় যুক্তরাষ্ট্র, এবং এটি ছিল পৃথিবীর প্রথম চন্দ্রভ্রমণের ঐতিহাসিক এক ঘটনা। সত্যি এটি অসাধারণ একটি স্মরণীয় ঘটনা। তো এই ছিল মোটামুটি আমাদের চন্দ্রভ্রমণের বিশেষ পর্ব। নেক্সট ভিডিওতে তোমরা কি নিয়ে দেখতে চাও তা অবশ্যই কমেন্টে জানাবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।